স্বাগত জানাচ্ছি মাল্টিহিজাব কালেকশন নতুন একটা ভিডিওতে, আর সাথে আছে আমি ইব্রাহিম। আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল জাফরান কাপড়ের কারচুপি লেস ওয়ার্ক বোরকা কালেকশন নিয়ে। আর এটা কিন্তু আপনাদের খুব মোস্ট ট্রেন্ডি একটা প্রোডাক্টের মধ্যে থাকছে। একেবারে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা আজকে এই বোরকাটা পেয়ে যাবেন। অনেকগুলো ভিন্ন ভিন্ন কালারের মধ্যে আপনারা এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু ডিটেলস দেখে দিব, তার আগে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিট পাশে চাঁদনীচক মার্কেটের তৃতীয় তলায় সাত নম্বর বিল্ডিং এর একাশি নম্বর দোকানে আসলে আপনারা মাল্টিহিজাব কালেকশনে চলে আসতে পারবেন। বেশ, আমি ফার্স্টে যে কালারটা শুরু করছি এটা কিন্তু লাইট কলাপাতা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর ফার্স্ট আমি আপনার ফেব্রিক্সটা দেখিয়ে দিব। এটা কিন্তু জাফরান ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। আর এটার মিডল পোর্শনটা দেখতে পাচ্ছেন ভি গলা করে দেওয়া আছে, আর মিডল পোর্শনে খুব সুন্দরভাবে একটা কারচুপি লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, সহজে পড়বে না, নষ্ট হবে না। আর এটা কিন্তু একদম নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, কারুকাজটা একেবারে নিচ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। নিচ পোর্শনে সিম্পল একটা ঘেরও করে দেওয়া আছে। আর স্লিভের পোর্শনটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বেশ, এটা থাকছে স্লিভটা, সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু স্লিভের পোর্শনটা করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে একটা সিম্পল প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে। এটা ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না, বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে। আর এটার সাথে একটা হিজাব পেয়ে যাচ্ছেন আপনারা। এটা থাকছে হিজাবটা। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি এক নজর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু কফি কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। বেশ, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। এটা থাকে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই ট্রেন্ডি একটা কালার থাকছে। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু ডিপ সি গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু থাকছে দুধ কফি কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে এগুলো অর্ডার করতে পারেন। বেশ, এখন যে কালারটা এটা কিন্তু লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকটা থাকছে আপনাদের খুব পছন্দের একটা কালার, এটা থাকছে ব্ল্যাক কালার। আরো কিছু কালার আসছে। বেশ, এটা থাকছে কলিজা কালারের মধ্যে। যারা আপনি একটু লাইট কালার পছন্দ করেন আপনারা এই কালারটা পারচেজ করতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, লাইট বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে থাকছে। ভিউয়ার্স, এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর জাফরান কাপড়ের বোরকাগুলো পারচেজ করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন।